এই আপনি কি মানুষ নাকি ভূত? এমনি কেউ সামনে দাঁড়ায়?
না না না, আমি কোনো ভূত নই সুন্দরী, আমি তোমার রূপের আগুনে দেওয়ানা রশি।
বুড়া তার তো ছিল না।
না, সব ঠিক আছে, শুধু মনটা, এই মনটাকে তুমি এমন পাগল করেছো যে আমি এখন সব আউলা জাউলা হয়ে গেছি। এই যে দিনে চন্দ্র দেখি, রাতে সূর্য, আর খাইলে খিদা লাগে না, ঘুমাইলে চোখে দেখি না।
ও, দিনে দেন চন্দ্র আর রাইতে দেন সূর্য, সমস্যা। এই তাহলে ডাক্তার দেখাইতারেন না, তাহলে তো সব কিছু সমাধান হয়ে যায়।
না না সুন্দরী, কোনো ডাক্তার আমার এই রোগ ভালো করতে পারবে না। তোমার প্রেমের সুধা পান করিয়ে এই রোগ তুমি ভালো করতে পারো সুন্দরী।
আপনি যে পাবনা থেকে ছাড়া পাইছেন সেটা কি আপনার পরিবার জানে?
কি সবাই জানে মানে? তুমি কি আমাকে পাগল পেয়েছো সুন্দরী? অনেক দিন থেকে তোমাকে আমি দেখছি, তোমাকে আমার অনেক ভালো লেগেছে, হ্যাঁ তোমাকে আমি বিয়ে করতে চাই সুন্দরী। কি হলো সুন্দরী, তুমি চুপ হয়ে গেলে কেন? আমার প্রস্তাবে সাড়া দাও সুন্দরী।
হ্যাঁ বুইড়া, আমি তোমার সকল প্রস্তাবে রাজি। তোমার মতো তো সুন্দর বুইড়া জামাই থাকলে আর কি লাগে কত? চলো আমরা কাজী অফিসে যাই বিয়া করে লাই।
চলো, ওই পাশের ওই জমি, এই পাশের জমি সবই তো তোকে। এগুলা যদি ঠিক মতো সিধা না রাখোস পরে কি। ওমা, কই গেল পোলা? এই নাতি।
দেখ দেখ, বেগানা বেটা কেমন করে তোর দিকে তাকাই আছে।
আমার মনে হয় বেড়া তোরে পছন্দ করছে, হিন্দি তো তোর দিকে হা করে তাকায় আছে। যা সামনে যাইয়া বেড়ার মুখটা বন্ধ করে দিয়ে আয়, মুহে তো আবার মাছি ঢুকবো।
না, ওই বেটা আমার লেভেলের না, ওই মনে হয় তোরেই পছন্দ করছে, কারণ দেখ নজরটা তোর দিকে।
সত্যি তো, দাঁড়া বেড়ারে একটা উচিত শিক্ষা দিয়ে চল তো নেক্সট। এই বেড়াই, জীবনে মাইয়া মানুষ দেখেন নাই? মাইয়া মানুষ দেখলে কি চোখের পাতা খুইলা যায়? হ্যাঁ, মুখে দেখলে লোল পড়ে।
হ্যাঁ
কি
না মানে জীবনে বহুত মায়া মানুষ দেখ, মায়া মানুষ দেখতে দেখতে ছোট থেকে বড় হই, কিন্তু বউয়ের মতো কাউরে দেখ
বউদার মেলা শখ না? এই কলসির পানি যখন আপনার নাক দিয়ে ঢুকানো হইব তখন বউ দেওয়ার শখ মিটটা যাইব।
মিটবো না গো, মিটবো না, মরার আগ পর্যন্ত এই অতৃপ্ত মনের বাসনা মিটবো না।
তাহলে মরেন, মরে গিয়া শখ মিট।
আই চল তো, এই বেড়া লাগে কথা বললে আমরাও পাগল হয়ে যাবো। চল।
এই সুন্দরী, সুন্দরী নাম কি? এই সুন্দরী নাম কি?
নাম দিয়া কাম কি? নাম দিয়া কি ধুয়া দিয়ে পানি খাইবেন?
পানি যদি খাওয়া যেত তাহলে তো ওইটাই খাইতাম।
আই গুন্ডা বেড়া, পিছন পিছন ফলো করে না তো জানাই এখান থেকে ভাগেন।
হ্যাঁ সুন্দরী, বাড়ি কই?
বাড়ি ঘরে।
আজব ব্যাপার, বাড়ির খোঁজ দিলে কি হয় হয় নাকি ভাড়া উঠে?
আপনি যেটা মনে করবেন সেইটাই। আই এখন ভাগেন।
ভাগার জন্য তো আসি নাই, নাম না কইলে বাড়ির ঠিকানা না দিলে একেবারে পিছন পিছন বাড়ি পর্যন্ত যাবো।
আব্বা, ও আব্বা গো, একটা লুচ্চা বেটা করে ফলো করতে করতে পিছন পিছন আইতাছে। আব্বা, ও আব্বা।
ডরে মনে হয় ভাগছে। সে আপনার উচিত শিক্ষা দিছে, আর জীবন আইব না। চল।
এই নাতি দুলাল, এই কি কি করলি? আবার তো কোমর ভাঙা ফেলাইছস।
ও sorry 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 দাদা, সরি, ব্যথা পাইছো
ব্যথা পাবো কি, কোমরে ভাঙ্গা হালাইছস। আরে দিন দুপুরে দৌড়াইয়া কই পলাস?
দাদা? ওই যে মাইয়া।
C C C C C, তুই মাইয়ার দৌড়ানি খাই আইছস, তুই তো আমার বংশে চুনকালি লাগাই দিছস। হ্যাঁ, তোর মতো বয়সে দশ বিশটা মাইয়ারে আমি নাকে দড়ি দিয়ে ঘুরাইতাম। আমার তো মনে হইতেছে এখন নতুন করে আবার মাইয়া পটাইতে যাই।
না না দাদা, মাইয়া না তো, মাইয়ার বাপ।
কি বাপ, তুই পুরুষ পোলা না? আরে পুরুষ পোলা সিনা টান করে বাপের সামনে খাড়াই যাইতি, তারপরে আমি দেখতাম।
আচ্ছা দাদা, এইসব আমি পরে দেখালাম, এখন চলো।
পরে টরে নাই, সব কিছু নগদে। যেই মাইয়া তোরে দৌড়ানি দিছে সেই মাইয়ারে বৌরানি করতে হইব, আমার নাত বউ করতে হইব, এইটাই শেষ কথা। আর এইটা যদি তুমি না পারো, তোমার মতো নাতি খেতা পড়ি আমি।
আচ্ছা ঠিক আছে দাদা, সেটা পরে দেখা যাবে। এখন অনেক খিদা লাগছে, ল বাড়িতে ল, পুরাটা রাস্তা তুমি আমার হাঁটাইছো। আয়ো।
চলো।
আমার না স্যারটার কথা মনে পড়ছে। কালকে তুই স্যারটারে সাসার কথা কইয়া যে দৌড়ানিটা দিলি, স্যারা ডরে আত্মার পানি হুগাইয়া মরলো নাকি বাঁচলো আল্লাহ জানে।
মরলে মরলো, তাতে আমার কি? ওই ভিন দেশে পোলার কত বড় সাহস আমার লগে লাইন মারতে আয়। মরলে তো মরলই, আর যদি বাইসা থাকে তাহলে জিন্দেগি তো আমার সামনে আর আইব না।
হ, আমারও মনে হয় আইব না মানে আইয়া পড়ছে।
আয়া পড়ছে মানে কে আয়া পড়ছে?
ওই যে সামনের দিকে তাকাই দেখ, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়।
কিসের বাঘ আর কিসের ভয়? হ্যাঁ, আমি কি ওর দিকে ডরাই নাকি? আইসে তো কি হইছে?
ওই পোলা মনে হয় আজকে কালকে দৌড়ানি প্রতিশোধ নিতে আইছে।
ওই প্রতিশোধ নিব মানে? প্রতিশোধ নিব আমি। কালকে দৌড়ানিতে এর কাম হয় নাই, আজকে এর চেয়ে বড় শাস্তি দিব। চল।
আমার না ডরে আত্মা কলিজা হাত পা সব কাঁপতাছে। তুই যা, আমি গেলাম।
আরে এই দাঁড়া, তুই যাই।
আসসালামু আলাইকুম। কি ব্যাপার, আপনার সাথে ওই বিলকিসটা দৌড় দিল কেন?
এই, ওর নাম বিলকিস না, ওর নাম রুবি।
ও রোগী,
রুগী না, রুবি, রুবি।
সে যাই হোক, তো দৌড়ে পালানোর কারণ কি?
কারণ ওর এক চাপ।
ও এক চাপছে না, খুব ভালো হয়েছে, আপদ বিদায় হয়ে গেছে। মানে সাথে থাকলে শুধু কথার মধ্যে বাবা ঢুকে দেয়।
এই একদম মুখ সামলায় কথা কইবেন, কি উল্টা পাল্টা কথা কইতেছেন? হ্যাঁ, ওই আমার একমাত্র বোন।
আর আমারও একমাত্র শালী।
ওই মিয়া, আপনি কি জানেন ডর নাই? কালকে এত দৌড়ানি খাইলাম তাও শিক্ষা হইল না।
না গো সুন্দরী, আমার তো শিক্ষা হয় নাই। কালকে আপনার দৌড়ানি খাইয়া আমার প্রেম পিপাসা আরো বাইরে গেছে। এখন আমার ইচ্ছা করতেছে কি জানেন, আপনার প্রেম কলসির পানি পান কইরা আমার পরানটারে জুড়াই।
দেখেন ভালোই ভালো সুন্দর করে চইলা যান, নইলে অকারণে জানডা হারাইবেন।
আমি তো তোমার হাতে তোমার কোলে মরতে চাই, তুমি আমার মাইরা ফেলো, আমার মাইরা আমার জীবনটা ধন্য করে দাও গো মোর সুন্দরী।
শোনেন ভিনদেশি, এই শুকনা কথায় না সিরা ভিজবো না, বুঝছেন? ভালোই ভালো সইরা যান, নাইলে কিন্তু কালকের মতো আমি আব্বারও ডাক দিব।
আচ্ছা ঠিক আছে, আব্বার ডাকার আর কোনো দরকার নেই, আমি নিজ থেকেই চলে যেতেছি। তবে হ্যাঁ, কালকে কিন্তু আবারও আমি এই ঠিক টাইমে ঠিক জায়গায় চলে আসবো। আসসালামু আলাইকুম।